বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই ওষুধটির নাম হলো হামজা গোল্ড ক্যাপসুল সম্পর্কে। এই ওষুধটি মূলত যৌনশক্তির বর্ধক ওষুধ, যা আমাদের সমাজের অনেকেই এই সমস্যায় ভুক্তভোগী। তাই এই ওষুধটি বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। এর পার্শ্বপ্রতিক্রিয়া, সেবনবিধি, কার্যকারিতা ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ওষুধটির মধ্যে উপাদান আছে হাব্বে আম্ব মমিয়া উপাদান। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হামজা ল্যাবরেটরিজ ইউনিয়নই, খুবই ভালো মানের একটি কোম্পানি। তো যাই হোক, শুরু করা যাক এই ওষুধ সম্পর্কে আলোচনা। ওষুধটির কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো এই ওষুধের কার্যকারিতা হলো যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্র তারল্য, সাধারণ বলকারক ও শক্তিবর্ধক। এক কথায় যদি বলি, সহবাসে দুর্বল, বীর্য দ্রুত বের হয়ে যায়, লিঙ্গ সহজে উত্তেজিত হয় না, এইসব ক্ষেত্রে খুবই কার্যকর। তো এই ছিল এর কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি, অর্থাৎ এই ওষুধটা কিভাবে খাবেন এটাই বোঝায়। তো প্রাপ্তবয়স্ক একটি অথবা দুইটি ক্যাপসুল সহবাসে দুই ঘন্টা পূর্বে দুধ অথবা মধু সহকারে সেবন করবেন, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর এই ওষুধটি এত যে ভালো যে এই ওষুধের মেয়াদ দুদিনও ক্ষমতা থাকে। তো যাই হোক, এই ছিল এর সেবনবিধি। তো পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও এই ওষুধটি ইউনিয়নি ফর্মুলায় তৈরি, খুবই ভালো মানের, সুসহনশীল, পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলেই নেই। তারপরেও যে কোনো ওষুধের কিছু কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো এই ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা হতে পারে, চোখ ঝাপসা লাগতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এগুলো খুব ক্ষণস্থায়ী, যে কোনো মানে অল্প সময়ের মধ্যে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, এইগুলোই ছিল এর পার্শ্ব প্রতিক্রিয়া। এবার সতর্কতা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব।
তো সতর্কতা হলো, যাদের কিডনির সমস্যা আছে, যকৃতের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই প্রেশারের সমস্যা আছে এবং ষাট বছর প্লাস বয়স, তারা অবশ্যই এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করবেন। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর এই ওষুধটি অবশ্যই অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নহে। তো এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তারপরেও সংক্ষেপে একটু বলি আপনাদের, সেটা হলো এই ওষুধটি মূলত যৌন সমস্যার জন্য, সহবাসে দুর্বল, সঙ্গিনীকে সুখ দিতে পারছেন না, আপনার বীর্য দ্রুত বের হয়ে যায়, আপনার লিঙ্গ সহজে উত্তেজিত হয় না, এইসব ক্ষেত্রে খুবই কার্যকারী এবং ভালো মানের একটি ওষুধ, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। যাই হোক, ওষুধটি শিশুদের নাগালে বাইরে রাখুন। ক্রয় করার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।